অনেক বছর আগের কথা, নীলাম্বরী নামের এক খুব সুন্দর জঙ্গল ছিল। সেই ঘন জঙ্গলের মাঝে ছোট্ট এক কুটিরে বাস করতেন এক সাধু বাবা। তার নাম ছিল ত্রিলোকানন্দ। সাধু বাবা ধ্যান করতেন জঙ্গলের মাঝে। তিনি খুবই শান্ত স্বভাবের মানুষ। সারাদিন ধ্যান করতেন আর ফলমূল খেয়েই বেঁচে থাকতেন। সব পশু পাখি তাকে ভয় না পেয়ে ভালোবাসত, শ্রদ্ধা ও সম্মান করত। সাধু বাবার সাথে রোজ তারা দেখা করতে আসতো। কিন্তু সেই জঙ্গলে থাকতো এক ভয়ঙ্কর বাঘ, নাম তার মহাগর্জন। সবাই তার নাম শুনলেই ভয়ে কাঁপত। একদিন এক হাতির তার বানর বন্ধুর সাথে দেখা হলো। কি গো বানর ভাই, কেমন আছো? সব ভালো তো?
আর ভাই হাতি, তোমায় আর নতুন করে কি বলি, এই বজ্জাত মহাগর্জনের জন্য তো আমরা পশু পাখিরা মহা সংকটে পড়ে আছি।
তা ঠিক বলেছ ভাইয়া, এই মহাগর্জন দাদার জন্য আমরা সকল পশু পাখিরা প্রাণ সংশয়ে আছি।
বাঁচতে চাইলে সবাই পালাও, বাঁচতে চাইলে সবাই পালাও, বাঁচতে চাইলে সবাই পালাও, বাঁচতে চাইলে সবাই পালাও।
কি গো কাঠবেড়ালি বোন, কি হয়েছে? তুমি এত ভয়ে আছো কেন?
হাতি দাদা গো, মহা বিপদ যে! মহাগর্জন দাদা আজ খুব রেগে আছে, আজ নিশ্চয় কারোর প্রাণ নিয়েই ছাড়বে। তাই আমি সবাইকে খবর দিতে বেরিয়েছি। আমি চললাম গো হাতি দাদা।
কাঠবেড়ালি জনে জনে সব পশু পাখিকে খবরটা জানিয়ে দিল। বাঘটি ছিল অত্যন্ত রাগী ও হিংস্র। মহাগর্জন সেই দিন খুবই রেগেছিল। সে খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে সাধু বাবার আশ্রমে চলে আসে। সাধু বাবা তখন চোখ বন্ধ করে ধ্যান করছেন। বাঘটা ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ায়। তার চোখে তখন তীব্র ক্ষুধা, কিন্তু বাবার শান্ত মুখ দেখে সে একটু থমকে যায়। সাধু বাবা ধ্যান ভেঙে চোখ খুললেন। বাঘের চোখে চোখ রেখে মৃদু হেসে বললেন, তুমি খুব ক্ষুধার্ত, তাই না? বাঘ মাথা নিচু করে বসে পড়ল। সাধু বাবা ধীরে ধীরে তার সামনে কিছু ফল আর জল এনে রাখলেন। বাঘটি চুপচাপ সব খাবার খেয়ে নিল। এরপর থেকে মহাগর্জন প্রতিদিন সাধু বাবার কাছে আসতে লাগলো। সে আর কাউকে আক্রমণ করত না। ধীরে ধীরে সে একেবারে বদলে গেল। জঙ্গলে সব প্রাণী অবাক হয়ে দেখল, সেই ভয়ানক বাঘ মহাগর্জন আজ সবার বন্ধু। সাধু বাবা শেখালেন, ভালোবাসা আর শান্তিই সবচেয়ে বড় শক্তি। শিক্ষা, ভালোবাসা ও ধৈর্য এমন শক্তি যা সবচেয়ে হিংস্র মনকেও পরিবর্তন করে দিতে পারে।